আজকে আমি চলে গেছিলাম যে আমার বন্ধুগুলোকে একটু নদীর পাড়ে ঘুরতে ঘুরতে গেছিলাম গা, তো সেখানে গিয়ে একটু আড্ডা দিতাম। তো এই জন্য আমি আজকে আমার ভিডিও করার লেগে আমার এক বন্ধুকে দায়িত্ব দিছিলাম। আর দেন ভাই, পরে একটুখানি ভিডিও করতে গেছিলাম, ও কি লেভেলে ভিডিও করতেছে। থাক যাই হোক, একটা ভিডিও মোবাইলটা লইয়া লই, নাহলে পরে তার ঝামেলা করবো। আগে কি কি হয় আপনারা দেখতে থাকুন।
বেটা আয়, জলদি আয়, ইয়ে যাবো বেটা রিভার।
হ্যাঁ হ্যাঁ, যাইতাছি।
কি বেটা করো? 200 গ্রাম বিস্কুট খাওয়ানোর লিগা তোরা এমন করো? না না, 200 গ্রাম বিস্কুটের লিগা বেটা তোরা এমন করো? খাও মনে যা, তোকে 200 গ্রাম বিস্কুট খাওয়াই দেবো আমি।
হ্যাঁ, এটা
1 লিটার জল খাওয়াই দেবো, যা।
কি?
1 লিটার জল।
1 লিটার চা পানি খাওয়া বেড়া ফকির নি কোন আনকার।
না না, ফকির নি আয় বেটা আয়। দেখছস কি ভিউ বেটা, তোকে এরকম জায়গাতে নিয়ে যেতে পারবো কেউ?
হ্যাঁ হ্যাঁ, ফকিরনির কক্সবাজার, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ ভাই, আমাকে বাড়ির এলাকার লগে, সরি আমাদের, হ্যাঁ এটাই তো।
মানে
এ বেটা ভিডিও ভাই পাইলামই না ভিডিও। জায়গাটা অনেক সুন্দর, দেখ দেখ না বেটা দেখ আজকের ভিউটা ভাই, বৃষ্টি বৃষ্টি নাই গা, করা লাগতাছে, যাইতে আরাম লাগতাছে। বন্ধু দেখ বেটা রাইছে,
না আমাদের ফেস রিভিল হবে না, আমরা মিস্টিরিয়াস ক্যারেক্টার।
এ আমার ভিআইপি রাখ বেটা। তো আমরা আমাকে যেতেছি ভাই, 2 নম্বর গেট, আচ্ছা যাই হোক।
এখন আমরা 2 নম্বর গেট যাচ্ছি।
হ্যাঁ ভাই, আপনার কাজ আছে না ভাই?
না গাঁজা খাই না ভাই।
আপনি গাঁজা খাবেন ভাই?
হ্যাঁ ভাই।
আপনি গাঁজা খান ভাই? কোন ভাই? এখন ছবি তোলার পারবো হইব। আরেক বন্ধু গেছে গা, ওই যে আরেক বন্ধু গেছে গা, আরেক বন্ধু এখান গেছে গা, আর আমার এই বন্ধু কইতাছে খালি ছবি তুলতে আসেন, আমরা ছবি তুলি।
যাই হোক, বন্ধু আমাকে থুইয়া গেল গা রিভার ভিউতে তার কাজে। আর এখানে একটা বন্ধু আছে, তো তার ছবি তুলে দিতে লাগবো, তো দি ছবি তুলে এবং তার লগে লগে কি করি আগে দেখতে থাকেন।
বই আছি আর এখানে দেন পিছন দিক দিয়ে আবার গাঞ্জা, মানে গাঞ্জা ই করতেছে।
এই মানে
যাই হোক, ওই জায়গায় আপনার খেয়াল দিয়ে না আপনার।
ওই টাকা
এখান দিয়ে বন্ধু লেগে ওয়েট করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে গা। এর মধ্যে আবার সূর্যি মামা আমাকে এখানে মাথার উপরে আয়া বসে, এর মধ্যে আবার একটু টাক হয়েছিলাম না, তো মাথা মুথা গরম হয়ে আছে। যাই হোক, নৌকা টোকা যাইতাছে, দেখতাছি উড়ে ভাল লাগতাছে। বন্ধু আমার কোন সময় ভগবান জানে। যাই হোক, বন্ধুরা একটু জুম করে দেখি তো আয় কিনা, না বন্ধু আমার আয় না। যাই হোক, আমরা ওয়েট করি। দেখেন ভাই, এখানে ওরা কি করতেছে, মানে মাছ ধরতাছে, মানে সাপ আবার ধরতাছে, আবার মাছও ধরতাছে।
ঘুরে তো একটু জুড়ে ভাই।
যাই হোক, আলা আমার বন্ধু আয় না, আধা ঘন্টা হয়ে আছে, আমরা কি করবো ভাই? এখন মাথা মোতা পুরা গরম হয়ে আছে, বন্ধু আমার আয় না কে?
ভাই ডলা ডলি
এ দেখেন ভাই, এখান থেকে আবার বয়ে আছি, এ আলা আবার এই মাছ চুরি করতে যাইতাছে। পোলাটা কত সুন্দর করে মাছগুলা ধরলো, আর এদিক দিয়া ওই চুরি করতে যাইতাছে, এটা কোনো কথা? এরপরে যে আমার বন্ধুর সাথে আমাদের দেখা।
বেশি ধরে
যাই হোক, আমরা এখন আবার বাসার দিকে রওনা দেবো। বন্ধুর লিগা খুদু খুদু আইলাম, কত কষ্ট করলাম হালা, এতক্ষণ লাগে তোর 5 মিনিট এতক্ষণ হয় না বেটা।
আমি জানি না।